খোলামেলা কথা ভালো, আমি কারো পিছনে গীবত করি না। আপনাদের সিলেটের একটা বড় ধরনের দুর্বলতা হইল, মেহমানের কোনো জরুরত আছে কিনা এই বিষয়টা জিজ্ঞেস করা ব্যতীতই গাড়ির থেকে নামার সাথে সাথে আপনারা বলেন হুজুর স্টেজে চলে। বহুত বড় বড় শায়েখ দেখছি আমি যে তাদের মাথায় এই জিনিসটা ঢুকে না। এই জন্য আপনাদের সিলেটের মৌলভী সহ সবাইকে আমি পরামর্শ দিব, আপনারা রাজধানী ঢাকায় গিয়া প্রত্যেকেই 6 মাস করে থাকবেন, বিভিন্ন মাদ্রাসায় ঘুরবেন গাড়বেন, অন্য অন্য অঞ্চলের মানুষের সাথে আপনারা চলবেন। চললে দেমাগ, ব্রেন, বুদ্ধি আপডেট হবে। সব কিছু ঠিক আছে, কিন্তু আপডেট নয়। আসলে আমি মনে করছি কি, আমি আসার পরে ইস্তেঞ্জা করুম, অজু করুম, দাঁত মাজুম, ব্রাশ করুম, গাড়িতে একটু ঘুমাইছি, কিন্তু এখানে নামার পরে আপনাদের মোহতামিম সাহেবের যে ভাব সব দেখছি, বুঝছি যে আমারে এখনই জবা করে লেব। এই জন্য আমি আর চিন্তা করলাম যে জবাজন হইতেই হবে, দেরি করে লাভ কি, বিনা উজুতে ওয়াজ করবার লেগে আইছি। ইস্তেঞ্জার জরুরত ছিল, এটারে কইছি তুই পরে অন থাক। কইছে চা খাইবার লাগি এনে আইসে, কইছে যা কি এর ওয়াজ আবার চা, বুঝলেন নি? কি ওয়াজের মেহমান আবার চা। এটা আপনাদের সিলেটের একটা দুর্বলতা। খোলামেলা কথা ভালো, আমি কারো পিছনে গীবত করি না। আপনাদের সিলেটের একটা বড় ধরনের দুর্বলতা হইল, মেহমানের কোনো জরুরত আছে কিনা এই বিষয়টা জিজ্ঞেস করা ব্যতীতই গাড়ির থেকে নামার সাথে সাথে আপনারা বলেন হুজুর স্টেজে চলে। বহুত বড় বড় শায়েখ দেখছি আমি যে তাদের মাথায় এই জিনিসটা ঢুকে না। এই জন্য আপনাদের সিলেটের মৌলভী সহ সবাইকে আমি পরামর্শ দিব, আপনারা রাজধানী ঢাকায় গিয়া প্রত্যেকেই 6 মাস করে থাকবেন, বিভিন্ন মাদ্রাসায় ঘুরবেন গাড়বেন, অন্য অন্য অঞ্চলের মানুষের সাথে আপনারা চলবেন। চললে দেমাগ, ব্রেন, বুদ্ধি আপডেট হবে। সব কিছু ঠিক আছে, কিন্তু আপডেট নয়। এই বেটা, এই কারে মোবাইল বাজে?
দেখেন, এখানে কোনো মৌলবি টৌলবি নেই। এখন আমি মৌলবি, আমি হেড মুহাদ্দিস, আমি শাইখুল হাদিস, আমি শাইখুত তাফসীর, আমি ফকিহুল উম্মাহ, সব আমি। আমি সেনা প্রধান, আমি বিমান প্রধান, আমি নৌবাহিনী প্রধান, আমি পুলিশের ডিজি, আইজি, সব আমি। আপনারা মোবাইল টোবাইল বাজাইন না। আমি কথা কইতে আছি, বুঝেন না? না, না, বুঝতেছেন নি কথার স্টাইলটা? প্রথমেই ধরে পড়ছি আমি, এই মেজাজ হইলো এই। তো এই জন্য বলছি, শহরে রাজধানী ঢাকায় গিয়া থাকবেন। আল্লাহ আপনাদেরকে এলেমও দিছেন, সম্পদও দিছেন। লন্ডনই সম্পদ বেশি আর কি। বাকি লন্ডন গিয়ে ফ্ল্যাট দোন নাকি ফুল বিক্রি করেন নাকি গাড়ি পরিষ্কার করেন, সেটা আমার জানার বিষয় না। কথা বুঝেন নাই? লন্ডন গিয়ে কে কি করেন সেটা আমার জানার বিষয় না, কিন্তু আপনার কাছে পয়সা আছে। বাকি এর মনে করেন না যে আর কারো কাছে পয়সা নেই। কথা বুঝছেন?